গত ছয় মাসে সরকার যেভাবে চলছে সেই জিনিসটা তো মানুষের আস্থা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। সংস্কারও হবে এবং নির্বাচনমুখী সংস্কার হবে, নির্বাচনমুখী সংস্কার হবে এবং যাতে করে দ্রুত নির্বাচন হয়। সংস্কার এমন কিছু করা যাবে না যেটা ভবিষ্যতে জনগণের সরকারের করা উচিত বা তাদের হাতে ন্যস্ত হওয়া উচিত। আবার সংস্কারের কথা বলে কাল বিলম্ব করা যাবে না, কারণ নির্বাচনের ব্যাপারটাও এটাও জনগণের জনগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং গত ছয় মাসে সরকার যেভাবে চলছে সেই জিনিসটা তো মানুষের আস্থা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো আমি মনে করি নির্বাচনমুখী সংস্কারটা এখন বেশি গুরুত্বপূর্ণ। আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে দল গোটাচ্ছি। আমরা ঢাকা সিটিতে আপনারা জানবেন, আপনারা রিসেন্টলি আমাদের প্রোগ্রাম দেখেছেন এবং রমজানের পরে আমাদের আবার ব্যাপক প্রোগ্রাম হবে। শুধু ঢাকা না, সারা বাংলাদেশ থেকেই যারা পজিটিভ পলিটিক্স করতে চায় এই ধরনের অনেক মানুষ আমাদের সাথে যোগাযোগ করছে। ইনশাল্লাহ বাকিটা আল্লাহ ছেলে সময় বলে দেবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সারা বাংলাদেশে অবস্থা খুব খারাপ এবং আমরা এটা তো দৃশ্যমান যে পুলিশ তার কাজ করছে না সেভাবে যেভাবে আমরা আশা করেছিলাম। এবং আমরা প্রথম থেকেই বলেছি যে সরকারের সাথে জনসম্পৃক্ততার অনেক অভাব ছিল এবং এই ধরনের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়তে এমন কাউকে হয়তো দেওয়া উচিত ছিল যাতে জনসম্পৃক্ততা বেশি হয় অথবা পুলিশের কনফিডেন্সটা ফিরিয়ে নিয়ে আসতে পারে। তো আমি গতবার গতকালকে শুনেছি আপনার উপদেষ্টার বক্তব্য, তবে এটাকে উড়িয়ে দিয়ে দেওয়া যায় না যে এখানে আওয়ামী লীগের বা বিগত যে সরকার তার যথেষ্ট পরিমাণ অবৈধ অর্থ আছে এবং দেশের একটা পরিস্থিতি খারাপ হলে পলিটিক্যাল বেনিফিট সেই সরকারই পাবে। তো আমি সেটাকে উড়িয়ে দিচ্ছি না। আবার অ্যাট the same time আমাদের এই বর্তমান সরকারও যে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছে বা সাকসেসফুলি কাজ করছে আমি সেটাও বলছি না। তো আমার মনে হয় যে আমরা আশা করি সামনে এই পরিস্থিতি ভালো হবে।